এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া হায়নার মতো চলে। আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে ও মাওলা, কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আরো জোরে বলেন। আমরা মুসলমান জাতির পিতার সন্তান। আমাদের মুসলমানের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। আমাদের জাতির পিতা কয়জন? জোরে বলো। কিছু বুদ্ধিজীবী আছে ইব্রাহিমকে জাতির পিতা মানতে চায় না। নিজের বাপকে যারা বাপ মানে না, সে যেমন ভালো ছেলে না। যারা আমার মুসলমানের জাতির পিতাকে জাতির পিতা বাদ দিয়া অন্য কাউকে জাতির পিতা মানে, সে মারা গেলে তার জানাজা দিলেও কোনো লাভ হবে না। এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া হায়নার মতো চলে। আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে ও মাওলা, কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। পথে ঘাটে চলে তারা গলা গলি ধরে, দেখলে ওদের চলা ফিরা, দেখলে ওদের চলা ফিরা মাথায় আমার ঘোরে, ঠিক কিনা? আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর একা একা চলে, আর ওয়ার্ড কমিটির সভাপতি হইলে 14,000 গাড়ি নিয়ে ঘোরে। জোরে কও, হিসাব দিতে হবে আল্লাহর কাছে। হযরত ওমর ডাক দিয়া বলে, ও রাখাল, আমি পথিক, আমার পরিচয় আমি মুসলমান। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে। রাখাল এবার ডাক দিয়া কয়, তুই মুসলমান আসল না নকল? দেখেন আল্লাহর কোরআন পার্লামেন্টে গেলে একজন রাখাল প্রধানমন্ত্রীকে কি জিজ্ঞেস করে, আর আমার দেশের টাকা চুরি কইরা সুইস ব্যাংকে গাইড করে টাকার আমরা বললে উগ্রবাদী হই।
তখন কয় আমরা দেশদ্রোহী। এই গণতন্ত্রের পক্ষে অবশ্যই আমরা আছি, দেশের পক্ষে কেউ কথা বলে না, সরকারের বিরুদ্ধে হয়তো কথা বলে। সরকার যে হবে তার চামড়া মোটা হতে হবে, অবশ্যই তার বিরুদ্ধে মানুষ কথা বলবে। অপকর্ম যদি কেউ করেন, চোর চুরি করলে, চোরকে ধরলে যেমন পিটানো হয়, আমার দেশে যারা চুরি করে এদেরকেও পিটানো দরকার যদি হইতো বাংলার মুসলমান পিটাইতো। এখনো পিটানো শুরু করে নাই, কারণ বাংলার মুসলমান কোরআন পড়ে, নামাজ পড়ে, আল্লাহওয়ালাদের ভক্ত, এরা ভদ্র, এখনো গায়ে হাত তোলা শুরু করে নাই। যদি গায়ে হাত তোলা শুরু করত, পালাবার জন্য রাস্তা কেউ খুঁজে পাইতো না। চা খাওয়ান, চা। ভাইরা আমার, রাখাল ডাক দিয়া কয়, পথিক, যিনি পথিক উনি কে? জোরে বলেন। ও পথিক, তুই মুসলমান তো দাবি করলা, এক নাম্বার না দুই নাম্বার? এখন মুসলমানের মধ্যে ভেজাল আছে না নাই? ভালো মানুষ টুপি মাথায় হুট করে বলে, হুজুর বলেন কি? যাদের কোরআন হাদিসের কথা ভালো লাগে না, আল্লাহ পাক তার কথাও বলছে। وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَصُدُّونَ عَنكَ সুদুদা। আরো জোরে। সূরা নিসা 5 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 1 নম্বর লাইনের 61 নম্বর আয়াত। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর কথা আমার রসুলের কথা শোনাবার পরে মুখ ফিরে আনে, এরা হলো মুনাফেক। মুনাফেক কাফেরের মধ্যে না মুসলমানের মধ্যে? আরে কথা বলে না, কাফের তো কাফেরই, ওর কোনো হিসাব নাই, এমনি ফিনারি জাহান্নাম। মুনাফেকের শাস্তি বড় ভয়াবহ, কাফেরের নিচে থাকবে মুনাফেক। মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, এরা মুসলমান হতে পারে না। 100 বার যদি হজ করে তাকে আমি হাজি বলতে পারি না। এদেরকে পাহারা দেওয়া হয়, আর ইমাম আলেমের কোনো পাহারা নাই। ওরা তোমার আপন না, আপন আমরা। কারণ তোমার বাপ যখন মারা যায় কেউ গোসল দেয় না, আমরা গোসল দেই। কেউ জানাজা দেয় না, আমরা দেই। করোনার সময় যখন বড় বড় টাকাওয়ালা এমপি মন্ত্রী মারা গেছিল, কেউ নাই, হুজুর গিয়া জানাজা পড়ায়, হুজুর গিয়া গোসল দেয়। এই কেউ তোর আপন না, আপন হলো ওলামা একরাম। ঠিক না? বাস দিচ্ছি আপনাদের।
মূল কারণ কি জানেন? বিয়াই গেছে বিয়ার বাড়ি বেড়াইতে, বউ ডাক দিয়া কয়, স্বামী নতুন বিয়ে আইছে, পুকুরে যাও মাছ ধরো। নতুন বিয়াইকে সম্মান করা লাগবে, দুপুরবেলা মাছ দিয়া ভাত খাওয়া লাগবে। পুকুরে জাল ফেলায়, কিন্তু মা জালের ভিতর ঢোকে না, সাইটে গিয়ে খালি মিস কল দেয়। মালিক 20 বার 10 বার জাল ফেলায়, চান্দি গরম। এ মাছ তুই এখন বড় হয়ে গেছো, তোর মাথা মোটা হয়ে গেছে, পিছনের কথা ভুলে যাস না। এমন একদিন ছিলি, এতটুকু ছিলি, আস্তে আস্তে খাওয়াইয়া খাওয়াইয়া তোরে বড় করছি, এখন বড় হয়ে গেছো, পানিটাও বড়, এখন তোর মাথা বেশি মোটা হয়ে গেছে। মনে রাখ, সারা জীবন এই পানি কিন্তু থাকবে না। পানি যেদিন থাকবে না ওই দিন মোটা ঘাড় আমি মালিক তো রাখবো না, ঠিক কি না? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর জোরে বলেন, গোটা দুনিয়ার রাজত্ব কার হাতে? মনে রাখো, বড় করেছেন যিনি, ঘাটটা মটকাবেন তিনি। অধিক শক্তিশালী তোর ম্যাডাম না, তোর মা না, বাবা না। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। অধিক শক্তিশালী হলেন আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম হ্যায়। ও পাবনারিপুরের মুসলমান, লড়াচড়া করবেন না। 12টার দিকে মোনাজাত করলে কি সমস্যা হবে আপনাদের? ইনশাল্লাহ বলি। হযরত উমরকে যখন রাখাল বলে, তুমি মুসলমান আসল না নকল? বলে আসল আর নকল কেন? বলে মুসলমান চাওয়ার বেলা সতর্ক থাকবে, মুসলমান আসল মুসলমান চাবে কার কাছে?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা ইবাদত করি কার, চাবো কার কাছে? ও পথিক, আসল মুসলমান জীবন দিবে, এরপরে রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা কখনো চাবে না।
ওটা হলো আসল মুসলমান, ঠিক কি না? ও মুসলমান ইমানদার, হযরত উমর এবার চিন্তা করে, হায় হায় হায়, ও রাখাল, আমি এত কিছু জানতে চাই না, আমাকে এক পেয়ালা দুধ দাও। ও রাখাল, এক পেয়ালা দুধ দাও, আমি বড় ক্ষুধার্ত। রাখাল এবার ডাক দিয়া বলে, পথিক, তোমার মনে এক কয়, তোমার মুখে আর এক কয়, মুখের সাথে তোমার মনের মিল নাই, তার মানে তুমি আসল মুসলমান না, তুমি মুনাফেক হয়ে গেছো। উমর রে কয়, তুমি মুনাফেক হয়ে গেছো, তোমার মুখের সাথে মনের মিল নেই। হযরত উমর বললে, এটা কেমন কথা, এটা কেমন কথা তুমি বললা? বলে, তুমি ভালো করে জানো উটের মালিক আমি না, উটের একজন মালিক আছে, আমি চাইলেও এই দুধ তোমাকে দিতে পারবো না, এই উটগুলো আমার কাছে আমানত। ঠিক না? এগুলো আমার কাছে আমানত। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, আমানত খেয়ানতকারী শয়তানের ভাই। আমি শয়তানের ভাই হতে চাই না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমার দেশের প্রধানমন্ত্রী উমর আল্লাহকে ভয় করে, আমিও আমার আল্লাহকে বড় ভয় পাই। সুবহানাল্লাহ কোন। হযরত উমর মুসকি মুসকি হাসে, এই পথিক হাসো কেন, তুই মুনাফেক, তাওবা কর। উমর রে কয় তাওবা কর। উমর কয় তাহলে আমার ভুলেই হইছে। কয় ভুল হয় নাই, তুই মূর্খ মানুষ, তাওবা করতে পারবি না। এবার তাওবা পড়াচ্ছে, তাওবা পড়, আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভুল যারা করেছেন তাওবা করেন, বাংলার মুসলমান ক্ষমা করে দিবে। কারণ যে ক্ষমা পাইছে চোর সিদ্দিক, ক্ষমা পাইয়া এখন মাঝে মাঝে ফুটবল খেলা ওয়াজ মাহফিলের এখন প্রধান অতিথি হয়, ঠিক না? আর কিছু রাঘব বোয়াল আছে, ক্ষমা তো চায় না, মাঝে মাঝে আমাদেরকে দেখলে ঘাড় মোটা করে। দেশের বাজে 12টা, ওদের হয় ভুঁড়ি মোটা, ওরা যে দেশের নেতা, ও কাজের ওরাই হোতা, সত্য কথা কেউ নাই বলিবার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার। না না আর চলে না, দেশটা হইল ফানা, বেচে কিনে খাইল যারা পাইল তারা, যখন আসে যে সরকার। চারিদিকে দেখি শুধু অন্ধকার, চারিদিকে দেখি শুধু অন্ধকার।
এজন্য সরকার যখন বানাবেন চিন্তা ভাবনা করবেন, যাদের ভিতরে কোরআন নাই এরা যত বড় পাগড়ি মাথার দেখ আল্লাহর ওলি বলা যাবে না। কোরআন না থাকলে ইনসাফ কায়েম তারা কখনো করতে পারবে না।
Fayzi tv হক্কানি ওলামায়ে কেরামের সঙ্গী। নতুন নতুন ভিডিও পেতে Fayzi tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে হক্কানি ওলামায়ে কেরামের সাথেই থাকুন।
आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद। आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद।